ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ফেনীর অভিমুখে। যদিও আমরা আজ আসলে ফেনী পর্যন্ত যাব না। আমাদের আজকে আমার যাত্রার গন্তব্য হচ্ছে আমি লালপোল পর্যন্ত যাব এবং লালপোল গিয়ে সেখান থেকে আমি বাঁয়ে যে রাস্তাটা গিয়েছে সোনাগাজীর দিকে, সেই রাস্তা ধরে আমি আস্তে আস্তে সোনাগাজীতে চলে যাব। আপনারা জানেন সোনাগাজী হচ্ছে ফেনী জেলার একটি উপজেলা। এই সোনাগাজীতে আমাদের মিরসরাই থেকে যোগাযোগের জন্য, যাতায়াতের জন্য দুটি ওয়ে রয়েছে। একটি হচ্ছে এই যে আমি যে পথে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে আমি এগিয়ে গিয়ে লালপোল থেকে বাঁয়ে চলে গেলে আমি সোনাগাজী পৌঁছাতে পারবো। আর এর পাশাপাশি আরেকটা পথ রয়েছে, সেটি হচ্ছে জোরারগঞ্জ থেকে বা চৈতন্যহাট থেকে মুহুরী প্রজেক্টের যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে মুহুরী প্রজেক্ট পর্যন্ত গিয়ে এরপর মুহুরী প্রজেক্ট থেকে একেবারে সোজা সোনাগাজী। ওদিকে আসলে দূরত্বটা কম। আমাদের মিরসরাই বা এই অঞ্চলের মানুষ যারা, বিশেষ করে যারা মোটরসাইকেল রাইড করে সোনাগাজী বর্তমানে যায়, তারা সাধারণত ওই মুহুরী প্রজেক্টের রোডটাই ব্যবহার করে। সেই মুহুরী প্রজেক্টের রাস্তা ধরে সোনাগাজী পর্যন্ত আমি এর আগে গিয়েছি এবং সেটি নিয়ে আমার একটা সিরিজ ব্লগও ছিল, যেটি পেজে আপলোড করা হয়েছে। তবে আজকে আমি চিন্তা করলাম একটু এই রাস্তায় যাই, এই রাস্তাতে যাই, এই রাস্তায় গিয়ে অর্থাৎ এই যে লালপোল থেকে সোনাগাজী পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটাকে একটু এক্সপ্লোর করি। তো যাই হোক, এখন আসলে গরমের সিজন চলছে, গ্রীষ্মকাল চলছে, বৈশাখ মাস এসে গেছে এবং এবারের বৈশাখ সম্পর্কে অর্থাৎ গ্রীষ্মকাল সম্পর্কে আমরা সবাই ইতিমধ্যে খুব একটা যে ভালো একটা ধারণা পেয়েছি এখন পর্যন্ত সেটা বলা যাবে না। একেবারেই তপ্ত বৈশাখ যেটা বলা যায়। আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু খোলার কথা ছিল গত একুশ তারিখ বা বাইশ তারিখ, একুশ তারিখ সম্ভবত একুশ তারিখ খোলার কথা ছিল, কিন্তু একুশ তারিখ আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলেনি এই অতিরিক্ত গরমের কারণে, তাপদাহের কারণে, এবং সেগুলোর ছুটি আরও এক সপ্তাহ বর্ধিত করা হয়েছে এবং স্কুল বা কলেজগুলো অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো এগুলো পুনরায় খোলার তারিখ যে নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে আগামী আঠাশ তারিখ, অর্থাৎ পরবর্তী রবিবার এক সপ্তাহ বন্ধ রাখা হয়েছে। এখানে একটু আমাকে দাঁড়াতে হচ্ছে, সামনে সম্ভবত কোনো একটা গাড়ি যাত্রী উঠানামা করছে। যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে হয়তো লক্ষ্য করেছেন, সেটি হচ্ছে আমাকে এই যে যদিও একটা পাশ রাস্তা বন্ধ, আমি অন্য পাশ দিয়ে, আমি না যে সবগুলো গাড়ি অর্থাৎ একটা লেন এখন বন্ধ এবং অন্য লেনটা সবাই ইউজ করছে। তো এখানে আমাকে কিন্তু খুব বেশি একটা যে জ্যামে পড়তে হয়েছে বা খুব বেশি সময় অপেক্ষা করে থাকতে হয়েছে তা কিন্তু নয়। কারণটি হচ্ছে এটি হচ্ছে আসলে মোটরসাইকেলের একটা বড় সুবিধা। সেটি হলো মোটরসাইকেলের জন্য খুব বেশি বড় রাস্তার প্রয়োজন হয় না, ছোটোখাটো একটু ফাঁক ফোকর পেলেই মোটরসাইকেল চলে যেতে পারে। এই যে সামনে আমরা এখন বাঁয়ে চলে যাব এই মিডিয়ান গ্যাপটা দিয়ে, অর্থাৎ এই রাস্তাটা বন্ধ হচ্ছে এই পর্যন্তই। এখন আমরা আবার আমাদের নিজের লেনে আমরা ফিরে এসেছি। তো যাই হোক, এখন অনেক বড় রাস্তা ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কটি, এটি অনেক বড় রাস্তা। আর এই ধরনের কাজকর্ম যখন চলে তখন অন্য গাড়ি যদিও হয়তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, সময় নষ্ট হয়, তবে আমাদের দাঁড়িয়ে থাকতে হয় না। বিশেষ করে এখন যে গরম পড়েছে, এবার গ্রীষ্ম যে ভয়াবহ রূপ ধারণ করেছে, এই ধরনের গ্রীষ্মের সময় এভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকাটা এটা আসলে খুব টাফ একটা ইস্যু, খুব কঠিন একটা ইস্যু। যাই হোক, সেই কঠিন ইস্যুটা আমাকে তেমন একটা ফেস করতে হয়নি। এই সড়কে যখন আমি পথ চলছি তখন আমি আমার স্মৃতি থেকে কয়েকটা কথা একটু বলতে পারি। এই রাস্তায় অর্থাৎ এই মিরসরাই থেকে, যদিও আজ আমি যাত্রা শুরু করেছি বারইয়ারহাট থেকে, কিন্তু এই রাস্তায় মিরসরাই থেকে ফেনী পর্যন্ত আমি আমার এই মোটরসাইকেলটা নিয়ে আমি অনেক যাতায়াত করেছি। আমি যখন ফেনীতে জব করতাম, ঘাসফুলে যখন ফেনীতে আমার অফিস ছিল, ফেনী এরিয়াটা যখন আমি দেখতাম তখন আমি বাসা থেকেই আপ ডাউন করে অফিস করতাম। আমার অফিস ছিল, স্টেশন ছিল হচ্ছে ফেনী। আমি প্রতিদিনই যাতায়াত করতাম এই মোটরসাইকেল নিয়ে, প্রতিদিনই যাতায়াত করতাম। প্রতিদিন আমি ফেনী আসতাম এবং সকালে এবং সন্ধ্যায় প্রতিদিন আমি ফেনী থেকে আবার মিরসরাই যেতাম এই মোটরসাইকেলটা নিয়ে। এখানে রাস্তাটা একটু কাটা কাটা আছে, অর্থাৎ ওই যে যতটুকু পর্যন্ত রাস্তা বন্ধ ছিল সেখানে নতুন কার্পেটিং করা হচ্ছে, এখানেও নতুন কার্পেটিং করা হবে। এই কারণে রাস্তাটাকে আগে একটু ছেঁটে নেওয়া হয়েছে, কিছু কিছু জায়গা যেগুলো উঁচু উঁচু হয়ে গেছে সেগুলোকে ছেঁটে নেওয়া হয়েছে এবং ছেঁটে নেওয়ার জন্য রাস্তাটাকে কাটা হয়েছে এক ধরনের যন্ত্র দিয়ে। এগুলো কাটা হয়, কাটার টাইপের একটা যন্ত্র দিয়ে। এই যে এগুলো যখন কাটা হয় তখন কিন্তু এই ক্ষেত্রে রাস্তাগুলো একটু ভয়াবহ আকার ধারণ করে, বিশেষ করে যারা মোটরসাইকেল রাইডার তাদের জন্য। কারণ মোটরসাইকেলের চাকা চাকাগুলো স্বাভাবিকভাবে একটু চিকন হয়, সরু হয়, যে কারণে এই যে রাস্তাগুলো যখন <clears throat> কেটে রাখে এখানে চাকা স্কিড করার একটা সম্ভাবনা থাকে। তাই এই রাস্তাগুলোতে অন্তত যারা মোটরসাইকেল রাইডার যারা আছেন তাদের একটু অত্যন্ত দেখে শুনে পথ চলাটাই এটা দরকার, এবং আমিও চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখে শুনে পথ চলার জন্য। তো যাই হোক, আমি ফেনীতে যখন কর্মরত ছিলাম তখন ছিল হচ্ছে তেরো চোদ্দো সাল, তেরোর জুলাই থেকে চোদ্দোর আগস্ট পর্যন্ত, এই এক বছর কয়েক মাস আর কি। এই সময়টা আমি ফেনী এরিয়াতে দায়িত্ব পালন করেছি। তখন আমি প্রতিদিনই মোটরসাইকেল আপ ডাউন করতাম এবং আমার এখনও মনে আছে সেটি হচ্ছে তখন এই রাস্তাটা কিন্তু ফোর লেন ছিল না, এটি তখন টু লেন ছিল, অর্থাৎ এই একটা পাশই ছিল। এবং এই একটা পাশেই, এটা আপনারা অনেকেই মনে করতে পারবেন, এটা তো আর খুব বেশি আগের কথা নয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে ফোর লেন হয়েছে, এই যে আমি যে সময়কার কথা বলছি দুই হাজার তেরো সাল, অর্থাৎ এখন থেকে দশ এগারো বছর আগেও রাস্তাটা এটা টু লেন টু লেন ছিল। এবং এই একটা পাশ, এই যে পাশটা দিয়ে আমি এখন চলে যাচ্ছি, এরকম একটা পাশ দিয়ে উভয়মুখী গাড়ি এখানে চলাচল করতো। তো উভয়মুখী গাড়ি চলাচল করতে গিয়ে আমরা যেটা দেখতাম অনেক সময় মুখোমুখি সংঘর্ষ হতো, অর্থাৎ একটা গাড়ি হয়তো একদিক থেকে যাচ্ছে, আরেকটা গাড়ি অন্য পাশ থেকে আসছে। কোনো কারণে হয়তো একজন ড্রাইভার অন্যজন ড্রাইভারকে, এই যে আমরা লেমুয়া অতিক্রম করছি, এটি হচ্ছে লেমুয়া ব্রিজ, আমরা লালপোলের কাছাকাছি, লেমুয়ার পরেই আমরা লালপোলে পৌঁছে যাব। তো যা বলছিলাম, এই একটা গাড়ি হয়তো একদিক থেকে আসছে, অন্যটা অন্য দিক থেকে আসছে, হয়তো খেয়াল করেনি ড্রাইভার, একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়ে গেল। এইভাবে অনেক সংঘর্ষ এক সময় হতো, অনেক অ্যাক্সিডেন্ট এক সময় হতো, এগুলো আমরা দেখতাম। এই ফোর লেন হওয়ার কারণে মুখোমুখি সংঘর্ষটা অনেকটা কমে গেছে। যখন এই সড়কটি টু লেন ছিল তখন আসলে এখানে এখন আমাদের যারা ফোর লেনে অভ্যস্ত, যারা টু লেনে গাড়ি চালাননি বা মোটরসাইকেলও রাইড করেননি, তাদের জন্য এটি অত্যন্ত একটা টাফ একটা ব্যাপার, অত্যন্ত কঠিন একটা ব্যাপার হয়ে যাবে। আমরা যখন টু লেনে চালাতাম তখন আমাদেরকে অনেক দেখে শুনে এবং তখন মনোযোগ, এখন যদি মনোযোগ এইটি পার্সেন্ট থাকে তখন হান্ড্রেড পার্সেন্ট একদম অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে তখন এই রোডে মোটরসাইকেল রাইড করতে হতো। কারণ হচ্ছে এখন আমাকে দেখতে হচ্ছে শুধুমাত্র আমার পেছন থেকে কোনো গাড়ি আসছে কিনা বা কাউকে আমি সাইড দিতে হচ্ছে কিনা, পাশাপাশি সামনের রাস্তা কোথাও ভাঙা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, এটা তখন কিন্তু আমাকে এই দুইটা বিষয়ের পাশাপাশি আরেকটা বিষয় খুব বেশি মনোযোগ দিয়ে দেখতে হতো, সেটা হচ্ছে আমার সামনে থেকে কোনো গাড়ি আসছে কিনা। কারণ সামনে থেকে তখন গাড়ি আসবেই, এটাই স্বাভাবিক, সামনে থেকেও গাড়ি আসবে, আমি এদিক থেকেও যাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের অনেক বেশি সময় লাগতো। এখন যদি আমার মিরসরাই থেকে ফেনী যেতে যদি আমি নর্মালি মোটরসাইকেল রাইড করে যাই, সেক্ষেত্রে আমার যদি ত্রিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট যদি লাগে তখন হয়তো আমার এক ঘন্টা লেগে যেত। আর সন্ধ্যায় যখন বিশেষ করে ফিরতাম তখন দেখা যেত অনেক সময় এক ঘন্টার উপরেও লেগে যেত, দেড় ঘন্টাও লেগে যেত, এরকমও হতে পারে। কারণ গাড়ি জ্যাম হয়ে থাকতো বা এই যে ওভারটেক করা যেত না, বিশেষ করে সন্ধ্যার সময় ট্রাকগুলো চট্টগ্রাম থেকে ট্রাকগুলো আস্তে আস্তে ঢাকামুখী এই রোডে চলাচল করতো। তখন আমরা যারা ফেনী থেকে চট্টগ্রামমুখী লাইনে আসতাম তখন আমাদেরকে একেবারে ওই যে সিরিয়ালে গাড়ি চালিয়ে আসার যে ব্যাপারটা, অনেকটা সিরিয়ালেই গাড়ি চালিয়ে আসতে হতো। তো এখন এই চার লেন হওয়ার কারণে এটা অনেকটাই এই সমস্যাটা প্রশমিত হয়েছে। প্রথম প্রথম যখন এই চার লেন করা হয়েছে তখন আমাদের কাছে মনে হতো যে ওরে বাবা কত বড় রাস্তা, যেন একেবারে এটা কি রাস্তা নাকি এটা সাগর, সাগরের মতো এত বড় রাস্তা। তবে যত দিন যাচ্ছে গাড়ির সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এখন মনে হয় যে এই চার লেনও সম্ভবত এখন আর আসলে পর্যাপ্ত না, আরও বড় রাস্তার দরকার আছে। তো এই বিষয়টা সরকারও উপলব্ধি করতে পেরেছে। যতটুকু শুনেছি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মহাসড়ক, এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটাকে আরও বড় করা হবে। যতটুকু শুনতে পাচ্ছি এটাকে হয়তো আস্তে আস্তে সিক্স লেনের পরবর্তীতে হয়তো এইট লেন, পর্যায়ক্রমে হয়তো টেন লেন পর্যন্ত উন্নীত করার একটা পরিকল্পনা আছে এবং এটার প্রয়োজনও আছে। কারণ বাংলাদেশের যতগুলো মহাসড়ক রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক হচ্ছে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। তবে শুধুমাত্র মহাসড়ক বড় করা না, মহাসড়ক বড় করার করতে যখন যাওয়া হয় তখন অনেক গাছপালা কিন্তু কাটতে হয় দুই পাশের, এটাই স্বাভাবিক, কাটতে হবে। তো এই যে মহাসড়কে বড় করার পরে নতুন করে যাতে গাছ লাগানো হয়, অর্থাৎ সবুজায়নটা যাতে নিশ্চিত করা হয়, এটা আমাদের প্রত্যাশা।